আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আমার ছোট্ট পেজে স্বাগতম। আশা করি আল্লাহর মতো সবাই আলহামদুলিল্লাহ ভালোই আছেন। এই যে কালকে একটু দুধ চিতই পিঠা বানিয়েছিলাম। আমার মা গুড় ভেঙে নিচ্ছে, গুড় জাল দেবে। একটু পানি দিয়ে দিতে হয় গুড়ে, না হলে লেগে যায় জাল দেওয়ার সময়। আর এই যে এখানে 3 কেজি দুধ নিয়েছি, দুধগুলো কিন্তু ঘন করে জাল দিয়ে নিয়েছি। এখন কি সুন্দর সর পড়েছে। এই যে একটু পানি দিয়ে দুধগুলো গুড় জাল দিয়ে নিচ্ছি, তাছাড়া কিন্তু গুড় লেগে যায়। আর এই যে দুধগুলো দেখুন কি সুন্দর ঘন হয়েছে, ঘন হয়ে লাল হয়ে গিয়েছে। এই তো এখানে একটা তেজপাতা দিলাম, মশলা দেয় নেই। অনেকে কিন্তু এলাচ দেয়, আমরা এলাচ খাই না। আর এই যে চিতই পিঠা, পিঠা কিন্তু কিনে এনেছি। আমরা চিতই পিঠা গ্যাসে বানাতে পারি না, মাটির চুলায় বানালে ভালো হয়। আমাদের মাটির চুলা নেই, আর গ্যাসে অত ভালো হয় না। 10 টাকা পিস আমাদের এখানে পিঠা বিক্রি করে, সেই পিঠা নিয়ে এসেছি এখানে। আর এই যে আমার মা গুড়ের সাথে দুধের সাথে গুড় দিয়ে দিয়েছে। আমরা একটু মিষ্টি কম খাই, আপনাদের পছন্দ মতো দুধের সাথে গুড় মিশিয়ে নেবেন। আর এই যে দেখুন 2-3টা পিঠা কিন্তু খুব শক্ত ছিল। আমার মা পিঠাগুলো শক্ত অংশ ফেলে দিয়ে দিচ্ছে, তাছাড়া খাওয়া যাবে না, নষ্ট হবে। দুধ চিতই পিঠা কিন্তু খেতে ভালোই লাগে। শীতের সময় কিন্তু যে কোনো ধরনের পিঠা খেতেই মজা লাগে, কারণ নতুন খেজুরের গুড় দিয়ে পিঠা খাওয়ার মজাই আলাদা। গুড়টা যখন জাল দেওয়া হয় তখন কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয় গুড়ের, পুরো বাসা একদম গুড়ের সেন্টটা একদম ম ম করে, খুব ভালো লাগে গুড়ের কিন্তু এই সুন্দর স্মেলটা। আর এই যে এখানে দুধ কম হয়ে গিয়েছিল, তাই আমার মা একটু দুধ আর গুড় দিয়ে মিশিয়ে দিয়ে দিল। এখানে আর একটু দুধ রেখেছি, কারণ পিঠা কিন্তু একটু পরে দুধগুলো সব সোক করে নেবে, তখন দুধ লাগলে আবার দিয়ে দিব। এই তো ঢেকে রাখলাম। সন্ধ্যার সময় পিঠা বানিয়েছিলাম। এই তো রাত 10টা বাজে, আমরা 10টার সময় খেয়ে নিয়েছিলাম। এই দেখুন পিঠাগুলো, দুধগুলো কি সুন্দর সোক করে নিয়েছে, একদম রসে টই টুম্বুর হয়ে গিয়েছে। আর দেখুন কি নরম, তুলতেই ভেঙে গেল। তো এখন আমার বাবাকে দিয়ে দেব, সে খাবে। মাশাআল্লাহ কি সুন্দর পিঠা হয়েছে। আর এখন আমরা মা মেয়ে খেয়ে নেব। আমার মেয়ে কিন্তু দুধ পিঠা খেতে অনেক পছন্দ করে, সে সাদা পিঠাও খেতে অনেক পছন্দ করে, কিন্তু আমরা চিতই পিঠা বানাতে পারি না, মাঝে মাঝে কিনে এনে খাই। মাংস দিয়ে চিতই পিঠা খেতেও কিন্তু অনেক মজা লাগে। আবার দুধে, আবার অনেকে আছে গুড়ের শিরায়ও ভিজিয়ে খায়, খেজুরের যে রসটা জাল দিয়ে করে সেটাতে। এই তো দেখুন পিঠা কি সুন্দর হয়েছে। এখানে আমি আর আমার মেয়ে এখন খাবো, এই জন্য দুইটা পিঠা নিয়ে নিলাম।
তো মজাদার দুধ চিতই পিঠা। শীতের দিনে কিন্তু দুধ চিতই, দুধ পুলি, আবার মালাই পাটিসাপটা, দুধ খেজুরি পিঠা, সব পিঠাই খেতে মজা লাগে। আস্তে আস্তে সব রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন।